প্রিয় সৌখিন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার সৌখিন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে সাদর সম্ভাষণ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আপনাদের ছাদ বাগানে শখের বশে ফুলের গাছ বসিয়ে থাকেন, তাদের মধ্যে অনেকেই আছেন যারা জলপদ্ম আমাদের ছাদ বাগানে দু একটি অবশ্যই রাখি, কিন্তু বর্তমানে ডিসেম্বর মাস শেষে জানুয়ারি মাস চলছে, পুরো শীত কিন্তু বর্তমানে চলছে। এ সময় আমাদের ছাদ বাগানের গাছগুলোর ঠিক এমন অবস্থা হয়ে গেছে, কারণ এ সময়টা হচ্ছে পদ্ম গাছের ডরমেন্সি পিরিয়ড। এ সময় পদ্ম গাছ শীত ঘুমে থাকে, তাই তার জৌলস সৌন্দর্য হারিয়ে মাটির তলাতেই নিজেকে বড় করতে থাকে। প্রিয় ভিউয়ার্স, এ ধরনের অবস্থা দেখে আমরা অনেকেই হয়তো ভাবি আমাদের পদ্ম গাছগুলো আদৌ বেঁচে আছে কিনা। প্রিয় ভিউয়ার্স, আসলে ডরমেন্সি পিরিয়ড বলে পাতাগুলো শুকিয়ে গেছে, কোনো একটি পাতাও নেই। আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি পাতাও নেই। আমার এই টবটিতেও কিন্তু কোনো সুস্থ পাতা নেই, যেটি রয়েছে একদম শুকনো। এখানেও একদম শুকনো একটি পাতা ছাড়া আর কিছু নেই, শুধু কিছু শুকনো ডাঁটা রয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের গাছগুলো কিন্তু মরে যায়নি, আমাদের গাছগুলো এর মাটির নিচে নিজেকে বৃদ্ধি করছে, অর্থাৎ টিউবারগুলো বৃদ্ধি পাচ্ছে। এ সময়ে এই শীতের মুহূর্তে এই গাছগুলো আমরা তুলতেও পারছি না, রিপোর্টও করতে পারছি না, কিন্তু কিছুটা সঠিক পরিচর্যা করে আমরা একে সুস্থ রাখতে পারি, যার ফলে আমরা পরবর্তীতে আগামী ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে শুরু হবে আমাদের গাছগুলো নতুনভাবে রিপোর্টিং করা। প্রিয় ভিউয়ার্স, যদি আমরা এখন ছোটোখাটো কিছু পরিচর্যা না করি তাহলে আমাদের এই গাছগুলো পচন ধরে নষ্ট হয়ে যেতে পারে। তাই এ মুহূর্তে সবচেয়ে যেটি বেশি করণীয় সেটি হচ্ছে, এই যে ভেতরে দেখতে পাচ্ছেন কত শ্যাওলা পাতা ময়লা পড়ে জমে আছে। আমি দীর্ঘদিন যাবৎ পরিষ্কার করতে পারিনি, আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আমার ছাদ বাগানের উপরে আপনারা একটি বেল গাছ দেখতে পাচ্ছেন। এই বেলের পাতা পড়ে আমার এই বালতির মধ্যে পর্যাপ্ত স্তর পড়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি এ ধরনের পাতা এবং ময়লা পড়ে একদম ঢেকে যায় তাহলে কিন্তু নিচ থেকে টিউবারটা পচে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা এমন অবস্থা দেখলে অবশ্যই সেগুলোকে, এই পাতাগুলো এবং শ্যাওলাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে হাতের সাহায্যে তুলে ফেললেই হবে। দেখতে পাচ্ছেন আমি তুলে নিচ্ছি, এভাবে আপনারা তুলে নেবার চেষ্টা করবেন, কারণ এখানে নিচ থেকে কিন্তু কিছু টিউবার গ্রো করছে। যদি এই পাতার কারণে ভেতরে সূর্যালোক পৌঁছাতে না পারে তাহলে সেগুলো পচে যাবার সম্ভাবনা আছে। সুতরাং এটাকে পরিষ্কার করে দেবেন। এর ফলে এখানে পর্যাপ্ত সূর্যালোক প্রবেশ করবে এবং টিউবারগুলো ভালোভাবে বৃদ্ধি পেতে সহায়ক হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাতা শ্যাওলা কিন্তু এখানে জমা হয়ে গেছে। আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তাছাড়া এ ধরনের শুকনো যেগুলো ডাটা রয়েছে সেই শুকনো ডাটাগুলোকেও আপনারা সরিয়ে দেবেন। তবে গাছের সাথে যদি লেগে থাকে সেগুলোকে সরানোর কোনো প্রয়োজন নেই, শুধু শুকনো যেগুলো আছে সেগুলো সরিয়ে দেবেন। আমি এগুলোকে সরিয়ে দিচ্ছি। যেটা এখনও গাছের সাথে শক্তভাবে লেগে আছে সেগুলোকে সরানোর কোনোই প্রয়োজন নেই। এখানে দেখুন আমার টিউবার কিন্তু পরিষ্কার করার পর দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু সতেজ আছে, নতুন করে তারা উকি মারতে শুরু করছে। এ পাশেও আমি দেখাচ্ছি নতুন করে উকি মারার চেষ্টা করছে ওরা। এমন অনেকটা জায়গায় আমরা দেখব হয়তো উকি মারার চেষ্টা করছে, কিন্তু আমরা সমস্তটাই এই ময়লার জন্য দেখতে পাইনি। খুব সুন্দর করে এভাবে পরিষ্কার করে দেবেন। এর পরবর্তীতে পরিষ্কার হয়ে গেলে দেখুন শ্যাওলা এবং ময়লার অবস্থা কি, একদম পুরো প্রলেপ পড়ে গেছে। এটা একটি স্বাভাবিক ব্যাপার, ধুলোবালি ময়লা এটা পড়বেই, কিন্তু আমাদেরকে এটা পরিষ্কার করে এর সঠিক যত্ন নিতে হবে।
এভাবে যতক্ষণ না এই আস্তরগুলো সরে আসছে পরিষ্কার করতে থাকুন। এগুলো কিন্তু শ্যাওলা, আর এই শ্যাওলাগুলো সূর্যালোক প্রবেশ করতে যথেষ্ট বাধা সৃষ্টি করে। যারা নতুন ছাদ বাগানি তারা এ ধরনের ভাবনা ভেবে থাকে যে হয়তো বা আমার গাছগুলো পচে গেছে বা মরে গেছে, হয়তো আর হবে কি না, নানান ধরনের প্রশ্ন তাদের মনে উঁকি দেয়। কিন্তু বাস্তবিক পক্ষে এরা শীত ঘুমে রয়েছে। শীত ঘুম ভেঙে এরা আবার আপনাদেরকে সম্পূর্ণ সতেজতা নিয়ে ফিরে আসবে ফুল দেবার জন্য। আমি আপনাদেরকে সম্পূর্ণ পরিষ্কার করে দেখাচ্ছি বিষয়টা কেমন দাঁড়ায়। দেখতেই পাচ্ছেন প্রচুর ময়লা এখানে জমা হয়ে গেছে। শ্যাওলা তো রয়েছে, পাশাপাশি পাতা পচে সে পচা অংশগুলো এখানে রয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এরপরে কিছু করণীয় আছে, সেটা হচ্ছে আপনার ছাদের যেখানে পর্যাপ্ত রোদ পড়ে আপনি আপনার এই গাছগুলোকে সেই রোদেলা স্থানে রেখে দিন। এই রোদেলা স্থানে রাখার ফলে আপনার গাছের যে টিউবারগুলো মাটির নিচে গ্রো করছে সেগুলো সুস্থ সবল হয়ে বড় হবে এবং আগামী ফেব্রুয়ারি মার্চ মাসে আপনারা তাকে রিপোর্ট করে খুব সুস্থ সবল সুন্দর গাছ পেতে পারেন। একটু আগে কেমন নোংরা ছিল, এখন আপনারা দেখতে পাচ্ছেন বেশ পরিষ্কার হয়ে গেছে। আরেকটা বিষয় আপনারা করতে পারেন, এখান থেকে এই ময়লা জলটাকে সরিয়ে নতুন জল দিয়ে দিতে পারেন, তাতে আপনাদের গাছগুলো আরও ভালো থাকবে।
প্রিয় বন্ধুরা, আপনারা কেউ অতি উৎসাহিত হয়ে এর মধ্যে টিউবারকে তুলতে যাবেন না, কারণ এখন শীত ঘুমের সময় গাছ ঘুমুচ্ছে। এখন যদি তুলে নেন তো গাছ কিন্তু রিপোর্ট করতে পারবেন না, বা রিপোর্ট করলেও সেই চারাটা কিন্তু আপনার গজাবে না, পচে যেতে পারে আপনার টিউবার। কিন্তু এভাবে যদি নিচে রেখে দেন, ওরা মাটির নিচে নিজে নিজে থেকেই গ্রো হতে থাকবে। পরবর্তীতে সেই টিউবার আপনারা ইচ্ছে মতো বসাতে পারবেন। দেখুন, এখানেও কিন্তু আমার একটি এই ডগা গজিয়ে এসছে, কাজে কোনো ডগাই কিন্তু আমাদের মারা যায়নি। প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের পদ্ম গাছের টিউবারকে যত্নে রাখুন। মনে রাখবেন, গাছগুলো কখনোই মারা যায় না, ওরা নিজে থেকেই গ্রো হতে থাকে মাটির নিচে থেকে। এবং এই পরিচর্যা করে গাছকে সুস্থ রাখুন, যাতে আগামী সিজনে আপনারা নতুন করে রিপোর্ট করে প্রচুর ফুল পেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার ভালোবাসার মানুষ হয়ে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততদিন ভালো থাকবেন সবাই।